নাবিয়্যুক, তোমার নবী কে? এই যে তিনটা প্রশ্ন আল্লাহ তাআলা কবরের মধ্যে যে করবে, নবীজি অনেক আগে জানায়া দিয়েছেন। দুনিয়ার পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয় না, প্রশ্ন জানা যায় পরীক্ষার হলে গিয়া। আর কবরের প্রশ্ন কি হবে অনেক আগের থেকে জানায়া দেওয়া হলো। বুঝতে হবে, যেই পরীক্ষার প্রশ্ন গোপন থাকে ওই পরীক্ষা মূলত সহজ, কিন্তু যেই পরীক্ষার প্রশ্ন আগেই জানায় দেওয়া হয়, বুঝতে হবে জাগা মতন গিয়া ওই প্রশ্নের জবাব দেওয়া বড় কঠিন। আমরা যদি মনে করি যে প্রশ্ন তো জানি, তিন প্রশ্নের উত্তর মুখস্থ করে যাব, ফিরিস্তা আইসা জিজ্ঞাসা করার আগেই কইয়া দিমু যে তুমি কি কি জিজ্ঞাসা করবা জানি, এই এই জবাব, কাজ হবে? দুনিয়ার প্রশ্ন মুখস্থ পড়ার সাথে জবাব দেওয়ার সম্পর্ক। দুনিয়ার পরীক্ষার হলের প্রশ্নের জবাব দেওয়ার জন্য লেখাপড়া করা লাগবে, লেখাপড়া মুখস্থ না করলে জবাব দিতে পারবে না। কিন্তু কবরের তিন প্রশ্নের সাথে মুখস্থ লেখাপড়ার কোনো সংযোগ নাই। কবরের তিন প্রশ্নের জবাবের সাথে সম্পর্ক হলো আমলের সাথে। যখন কোনো মানুষ এই তিন প্রশ্নের আলোকে আমল করবে, এই তিন প্রশ্নের ব্যাপার যদি তার কোনোদিন নাও শুনে, নাও জানে।